বন্ধুরা, চলছে লোকসভা নির্বাচন। যে নির্বাচন শুরু হওয়ার আগে সাধারণ দেশবাসীর মধ্যে এইটা আগ্রহ ছিল না যে মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন কি হবেন না। আগ্রহ ছিল একটি বিষয় নিয়েই, সেটা হচ্ছে যেটা দাবি করা হচ্ছে BJP র তরফে যে Ab Ki Bar চারশো পার, চারশো আসনের গণ্ডি সত্যিই কি এনডিএ ক্রস করতে পারবে? তিনশো সত্তরটি আসন একক ক্ষমতায় কি BJP নিয়ে আসতে পারবে? এই নিয়ে আলোচনা হচ্ছিল। কিন্তু হঠাৎ করে বিরোধীরা একটা প্রচার শুরু করেছেন, সেটা হচ্ছে যে তৃতীয় দফার পর স্বয়ং নরেন্দ্র মোদীও বুঝতে পারছেন তিনি ক্ষমতায় আসছেন না এবং BJP যেটা সংখ্যাগরিষ্ঠতা অর্থাৎ দুশো বাহাত্তর আসন সামগ্রিকভাবে তার অনেকটা নিচে থাকবে, দুশোর নিচে থাকবে BJP এবং ওই দুশো কুড়ি বাইশের কাছাকাছি থাকবে এনডিএ জোট, ক্ষমতায় আসছে নাকি ইন্ডি জোট। এবং এর প্রমাণ হিসেবে তারা তিনটে অকাট্য প্রমাণ সামনে নিয়ে এসছেন। এই নিয়ে যেরকম বিরোধীরা প্রচার শুরু করেছেন, সেই প্রচারে কিছুটা প্রভাবিত হয়ে যারা BJP কে ভালোবাসেন বা BJP সমর্থক তাদের অনেকেও দেখলাম খুব উদ্বিগ্ন হয়েছেন। কেননা এই প্রমাণগুলো হচ্ছে সলিড প্রমাণ। কীরকম প্রমাণ? এক নম্বর, সাম্প্রতিককালে শেয়ার বাজারে একটা বিশাল বড় ধস দেখা গিয়েছে। এক এক দিনে ছ লক্ষ কোটি টাকা, সাত লক্ষ কোটি টাকা, পনেরো লক্ষ কোটি টাকা বাজার থেকে উড়ে নাকি চলে যাচ্ছে। এবং এই ধরনের কন্ডিশন কখন হয়? যখন শেয়ার বাজারে যারা লগ্নি করেন তারা বুঝতে পারেন দেশে কোনো স্থায়ী সরকার হচ্ছে না এবং সেই সরকার নিয়ে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়। তখন বাজারের উপর মানুষের আস্থা চলে যায় এবং তারা সেই বাজারে তারা যে মূলধনটা নিয়োগ করেছেন সেটা তখন ফিরিয়ে নিতে শুরু করেন এবং তার ফলে বিভিন্ন শেয়ার প্রাইসের দর যেটা আছে সেটা ড্রপ করতে শুরু করে এবং এই অনাস্থার জন্য শেয়ার বাজার টালমাটাল করতে শুরু করে। সাম্প্রতিককালেও নির্বাচন চলাকালীন সেটা শুরু হয়েছে এবং বিশেষ করে তৃতীয় দফার নির্বাচন হওয়ার পর এই পতন নাকি খুব বেশি করে দেখা যাচ্ছে। এইটা নাকি একটা অকাট্য প্রমাণ। দু নম্বর একটা প্রমাণ তারা নিয়ে এসছেন, সেটা হচ্ছে যে সারা দেশে সার্বিকভাবে দেখা যাচ্ছে যে প্রচণ্ড পরিমাণ ভোটের যে পার্সেন্টেজ প্রত্যেকটা দফার পর প্রত্যেকটা আসনই, সেটা কিন্তু দু হাজার উনিশের থেকে অনেকটাই নিম্নগামী। এবং এর কারণ হচ্ছে কারুর প্রতি কারুর মোদির প্রতি কোনো সেই হাওয়া নেই, কোনো সমর্থন নেই এবং সেই কারণেই এই ভোট পার্সেন্টেজ ড্রপ করছে এবং ভোট পার্সেন্টেজ ড্রপ করছে তার মানেই মোদি কিন্তু আর সেই সমর্থন পাচ্ছেন না, BJP সেই সমর্থন পাচ্ছে না এবং তার ফলে বিরোধীরা অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে। এবং তিন নম্বর যেটা প্রমাণ তারা বলছেন যে BJP র যে স্লোগান ছিল সেই স্লোগানটা ছিল Ab Ki Bar চারশো পার, কিন্তু বিভিন্ন প্রচার সবাই গিয়ে এই Ab Ki Bar চারশো পার এই জায়গাটা আর BJP বলছে না, কেননা তারা নিজেও বুঝে গেছেন চারশোর ধারে কাছেও অনেক তারা যাচ্ছেন না, কোনো রকমে টেনে টুনে দুশো পেরোবে, সেই জন্য সেই স্লোগানটা দিচ্ছে না। এই তিনটা অকাট্য প্রমাণ দিয়ে তারা নাকি বাজারে প্রচার করছেন এবং সেই নিয়ে সত্যিই অনেকে প্রভাবিত হয়েছেন। বিশেষ করে যারা যারা ফ্লোটিং ভোটার, যারা ভাবছিলেন যে কাকে ভোট দেবেন মোদির স্থায়িত্বের প্রতি না এই ধরনের জায়গায় রয়েছেন, তারাও কিছুটা কনফিউজড হয়ে গেছেন। আর তাই অনেকেই আমাকে ফোন করছেন, জানতে চাইছেন যে সত্যিই কি মোদি আসছেন না, সত্যিই কি তৃতীয়বারের জন্য BJP সরকার করতে পারবে না, সত্যিই কি Ab Ki Bar চারশো বারের যে নারা লাগানো হয়েছিল সেটা সুপার ফ্লপ হতে চলেছে। অবশ্যই করে এই তিনটি বিষয়ের ব্যাখ্যাই আপনাদের সামনে নিয়ে আসব এবং সেই ব্যাখ্যা শোনার পর নিশ্চিতভাবে বলতে পারি যে বিরোধীরা যেটা প্রচার করতে চাইছেন সেটা বাস্তবের থেকে যে কতখানি দূরে রয়েছে সেটা আপনারা নিজেরাই বুঝে যাবেন। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন, অনেক ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, তিনটি বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে প্রথম বিষয় যেটা আমি চুজ করছি সেটা হচ্ছে যে শেয়ার মার্কেটের পতন। দেখুন, শেয়ার মার্কেটে বিনিয়োগ আমার অল্প স্বল্প করার কিছু নিজস্ব অভিজ্ঞতা আছে, সেই সূত্রে আপনাদের কয়েকটা পয়েন্ট বলি যে শেয়ার মার্কেটের এই পতন হচ্ছে কেন এবং তার সঙ্গে মোদির আসার না আসার কোনো রকম কোনো সম্পর্ক নেই। পয়েন্ট নাম্বার ওয়ান, যদি ভালো করে লক্ষ্য করেন, দু হাজার চোদ্দো সালের পর থেকেই এই দেশে make in India Narendra Modi যে নারাটা লাগিয়েছিলেন সেটা কিন্তু শিল্পপতিরা, শিল্পগোষ্ঠীরা প্রচণ্ড অ্যাক্টিভলি সেটাকে অ্যাকসেপ্ট করেছিলেন। কেননা শিল্পের জন্য পরিবেশ, ব্যবসায়ের জন্য যে বান্ধব পরিবেশ, সেটা কিন্তু মোদি জামানায় অত্যন্ত ভালো হয়েছে ভারতবর্ষে। ফলে এই এইখানে কিন্তু ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ অনেক বেড়েছে। দু নম্বর জায়গা যেটা হচ্ছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প যারা রয়েছেন, অর্থাৎ ওই যেটা শেয়ার মার্কেটের ভাষায় বলা হয় স্মল ক্যাপ বা মিড ক্যাপ, সেই সব কোম্পানিগুলো যাতে তাদের ব্যবসা আরও বাড়িয়ে নিতে পারে সেই জন্য কিন্তু সরকারের তরফ থেকে প্রচুর পরিমাণ প্রকল্প করা হয়েছে, প্রচুর পরিমাণ খুব অল্প সুদের লোনের ব্যবস্থা করা হয়েছে যাতে তারা একটা মজবুত জায়গায় যেতে পারেন তাদের ব্যবসাকে নিয়ে যেতে, এবং এই ব্যবসা যত মজবুত হবে ভারতীয় অর্থনীতি কিন্তু তত স্ট্রং হবে। সেই ভিশন থেকেই কিন্তু Narendra Modi এই কাজটা শুরু করেছেন। এবং এই এইসব হওয়ার ফলে এইসব মিড ক্যাপ বা স্মল ক্যাপ যে কোম্পানিগুলো রয়েছে, মাঝারি এবং ক্ষুদ্র যে কোম্পানিগুলো রয়েছে, তাদের শেয়ারের প্রতি মানুষের আস্থা অনেক বেড়েছে এবং সেই শেয়ারের প্রাইসে কিন্তু একটা প্রচণ্ড পরিমাণ ইনভেস্টমেন্ট দেখা গেছে, শেয়ার মার্কেটে প্রচণ্ড পরিমাণ একটা ইনভেস্টমেন্ট দেখা গেছে। ফলে বিগত মানে এটা দু হাজার চোদ্দো থেকেই ট্রেন্ডটা শুরু হয়েছিল, দু হাজার উনিশ থেকে অনেক ভালো হয়েছে এবং দু হাজার মোটামুটি একুশ বাইশ থেকে এই ট্রেন্ডটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে চলেছে। ফলে এখানে যে সামগ্রিকভাবে ইনভেস্টমেন্টটা হয়েছে সেই ইনভেস্টমেন্টটা ব্যবসায়িক পথে যে বেরোনো, অর্থাৎ ধরুন আপনার ব্যবসা করতে পঞ্চাশ টাকা লাগে, আপনার ব্যবসা খুব ভালো হচ্ছে বলে পাঁচজন বন্ধু আপনাকে পঞ্চাশ পঞ্চাশ করে আড়াইশো টাকা দিয়েছে। এখন তাহলে আপনার এই পঞ্চাশ টাকার বিজনেসটাকে তো আড়াইশো টাকায় নিয়ে যেতে হবে, সেইভাবে ইনফ্রাস্ট্রাকচার বানাতে হবে। সেই ইনফ্রাস্ট্রাকচার বানাতে তো একটা সময় লাগবে, এটা তো রাতারাতি আপনি করতে পারবেন না। ফলে আপনার কাছে মূলধন বেশি আছে কিন্তু সেটাকে ব্যবসায়িক কাজে লাগানোর মতো জায়গায় নেই। কিন্তু এর মাঝখানে শেয়ার আপনার শেয়ার প্রাইস অনেকটা বেড়ে গেছে, কেননা আগে আপনার পঞ্চাশ টাকা মূলধন ছিল, এখন বাইরে থেকে আরও আড়াইশো টাকা মূলধন চলে এসছে, তিনশো টাকার মূলধন হয়ে গেছে। ফলে আপনার কোম্পানির ইভ্যালুয়েশন অনেকটা বেড়েছে, আপনার শেয়ার প্রাইস অনেকটা বেড়েছে।
এবং এই শেয়ার প্রাইস বৃদ্ধির পরিমাণটা কোনো কোনো স্মল ক্যাপ বা মিড ক্যাপ কোম্পানির ক্ষেত্রে একশো শতাংশেরও বেশি হয়েছে। সুতরাং মার্কেটে একটা চর্চা ছিল যে এই যে প্রাইস হাইকটা হয়েছে শেয়ারের, এটা অত্যধিক হারে হয়েছে এবং এর একটা রিফরমেশনের দরকার আছে, এর একটা রেকটিফিকেশনের দরকার আছে। অর্থাৎ অরিজিনাল প্রাইস যেটা হওয়ার, মানুষের কাছে যে দরে শেয়ারটা যাওয়ার কথা, সেইটার জন্য এই শেয়ার প্রাইসের একটা মডিফিকেশন হবে এবং সেখানে কিন্তু শেয়ার বাজারটা পড়বে। এবং এটা একটা বড় ধারণা ছিল। এবং এর টাইমিংটা যেটা বলা হয়েছিল সেটা বলা হয়েছিল যে মোটামুটি মধ্যভাগে, অর্থাৎ জুন জুলাই মাস নাগাদ এই জিনিসটা আসতে পারে। এখন কোনো একটা জিনিস স্মুথলি যাচ্ছে, দুম করে তো সেটা পড়ে যেতে পারে না, তার একটা টেন্ডেন্সি শুরু হয়, ডাউন মার্কেট যেটা বলা হয় সেটা টেন্ডেন্সি শুরু হয়। তো জুন জুলাইয়ের যে প্রেডিকশন ছিল সেটা মে মাস থেকে শুরু হয়েছে, অর্থাৎ কিছুদিন এগিয়েছে, এমন কিছু এগোয়নি, কিন্তু এখন মার্কেট কারেকশন চলছে সোজা ভাষায়। এটা গেল শেয়ার মার্কেটের ড্রপ হওয়ার একটা অন্যতম বড় কারণ। দু নম্বর যে জায়গাটা, সেটা আপনারাও হয়তো অনেকেই এটা করছেন, সেটা হচ্ছেন এসআইপি বলে একটা শব্দ, একটা টার্ম আছে। যারা সরাসরি ওই শেয়ারের যে জটিল ব্যাপার, কখন উঠবে কখন নামবে এই ব্যাপারটা বোঝেন না, তারা এই এসআইপিতে ইনভেস্ট করেন। এসআইপিটা কি হচ্ছে, বেসিক্যালি মাসে মাসে কিছু টাকা, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন সংস্থা আছে যারা এটা করে, তাদেরকে আপনি জমা দিয়ে দিলেন, এবার আপনার আর কোনো দায়িত্ব রইল না। এই সংস্থাগুলো কি করে, এরকম প্রচুর মানুষের কাছ থেকে টাকা নিয়ে যে ক্যাপিটালটা হলো সেইটা অনুযায়ী তারা তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে তারা বিভিন্ন রকম শেয়ার কেনে এবং সেই শেয়ার কেনা অনুযায়ী আপনার এই হাজার টাকার ইনভেস্টমেন্টটা তারা বাড়িয়ে সেটাকে মানে একটা পার্সেন্টেজ দেওয়ার চেষ্টা করে। কেউ ষোলো পার্সেন্ট দেয়, কেউ কুড়ি পার্সেন্ট দেয়, কেউ বত্রিশ পার্সেন্ট দেয়, এরকম একটা দেয়। এখন এই এসআইপি যেহেতু শেয়ার বাজারের সঙ্গে শেয়ার কেনার ফলেই তো এই টাকাটা বাড়ে কমে, একটা ঝুঁকিপূর্ণ জায়গা ছিল, ফলে বহু সাধারণ মধ্যবিত্ত মানুষের একটা অনীহা ছিল এই এসআইপিতে বিনিয়োগ করার জন্য। কিন্তু Narendra Modi র জামানায় যেহেতু এই ক্ষুদ্র এবং মধ্যবর্গীয় যে শিল্পগুলো ছিল সেগুলো প্রচণ্ড পরিমাণে বুম করেছে এবং মার্কেট স্টাডি আস্তে আস্তে মানুষের এই ধ্যান ধারণা বদলাচ্ছে। অনেকেই ভাবেন যে শেয়ার বাজারে ইনভেস্ট করা মানে জুয়া খেলা, তো এই ধরনের ভাবনা চিন্তা থেকে কিন্তু মানুষ বেরিয়ে আসছেন। ফলে ওই এসআইপি মার্কেটেও কিন্তু প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্ট হয়েছে। এখন এসআইপি মার্কেটেও ইনভেস্টমেন্ট হলে সেটা তো আদতে শেয়ার মার্কেটেই ঢুকছে ঘুরিয়ে। ফলে এই যে প্রবণতাটা হয়েছে সেটা ভারতবর্ষের যা ক্যাপাবিলিটি ছিল বা ভারতবর্ষের যে টেন্ডেন্সি ছিল সেটা থেকে বহু গুণ হয়েছে। মানে মানুষ এখন তাদের প্রত্যেক মাসে যে সঞ্চয় করেন তার একটা বড় অংশ ব্যাংকে রাখার বদলে এই এসআইপি মার্কেটে কিন্তু করতে শুরু করেছেন। ফলে এই এসআইপির মাধ্যমেও কিন্তু শেয়ার মার্কেটে একটা ভালো বুম এসেছিল। কিন্তু দেখা যাচ্ছে সেই ক্ষেত্রেও যে এসআইপির রিটার্ন বেশ কিছু কোম্পানির ক্ষেত্রে যেটা অ্যাভারেজ রিটার্ন ধরা হয় বারো থেকে ষোলো পার্সেন্ট প্রত্যেক বছর এই টাকাটা বৃদ্ধি হয়, কিন্তু দেখা যাচ্ছে এই হঠাৎ করে বুম এসে যাওয়ার জন্য সেখানে কেউ কেউ রিটার্ন দিচ্ছেন সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট এতখানি চলে যাচ্ছে। ফলে সেখানেও একটা কারেকশান আসার একটা জায়গা ছিল এবং সেই কারেকশানই চলছে। দুটো কারেকশান একসঙ্গে চলছে, একটা এসআইপি মার্কেটের ইনভেস্টমেন্ট, একটা সরাসরি ওই শেয়ার যারা ট্রেডিং করেন তাদের ইনভেস্টমেন্ট। ফলে সেই জায়গা থেকে আলটিমেটলি এই কারেকশানের জন্য বাজারের পতন হচ্ছে এবং যেটা কোয়াইট অবভিয়াস ছিল, কেননা Narendra Modi র জামানাতেই এই শেয়ার মার্কেট সর্বোচ্চ স্তরে ছিল। এখন সর্বোচ্চ শৃঙ্গে থাকলে শেয়ার মার্কেটের নিয়মই হচ্ছে কোনো সময় এরকম স্ট্রেট ওঠে না, শেয়ার মার্কেট এরকম ওঠে নামে ওঠে নামে ওঠে নামে এইভাবে যায়। তো একটা সময় এতখানি উঠে গেছে, এখন কিছুটা ডাউনফল হবেই, কারেকশন হবেই, এবং যারা এই ভীত হয়ে ইনভেস্টমেন্ট তারা কিছুটা বেরিয়ে যাবেন, আবার এটা উঠতে শুরু করবে। এর সঙ্গে Narendra Modi র ক্ষমতায় আসা না আসা এর কোনো সম্পর্ক নেই। আশা করি শেয়ার মার্কেটের ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবার দ্বিতীয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে ভোট পার্সেন্টেজ কমছে। এই ভোট পার্সেন্টেজ যে কমা, এটাকে দুটো ভাগে ভাগ করতে হবে। একটা সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে কমা, একটা পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে কমা। পশ্চিমবঙ্গের পার্টটা পরে আসছি, কেন আসছি সেটাও ব্যাখ্যা করব। সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে যে ভোট কমার রিজনটা, অনেকেই বলছেন গরম টরম রয়েছে, না, গরমের ব্যাপারটা অতখানি ফ্যাক্টর নয়। দেখুন, এবারে আবারও বলছি যে ইলেকশন শুরু হওয়ার আগে যে মোডটা ভারতবাসীর মধ্যে ছড়িয়ে গিয়েছিল সেটা হচ্ছে Narendra Modi আসবেন কি আসবেন না সেই জায়গাটা নয়, Narendra Modi এবারে তার নেতৃত্বে চারশো আসন এনডিএকে পার করাতে পারবেন কিনা সেইটা নিয়ে ভোট হচ্ছে। ফলে দুপক্ষই, অর্থাৎ যারা Narendra Modi র সমর্থক এবং যারা Narendra Modi কে বিপক্ষে ভোট দিতে চান, দুপক্ষই কিন্তু সেই মরিয়া ভাবটা দেখাচ্ছেন না। কেন দেখাচ্ছেন না? যখন একটা কন্ডিশন টাইট হয়ে হয় যে আসবে কি আসবে না, আমার ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি ভোটটা না দিলে এই ফলাফল হবে না, আমি আমার দলকে ভালোবাসি, আমি Narendra Modi কে ভালোবাসি, আমাকে ভোটটা দিতেই হবে, ফলে কাজ ছেড়ে সমস্ত কিছু ছেড়ে তাকে ভোটটা দিতে যেতে হবে। এই যে মরিয়া ভাবটা, এটা কিন্তু এবার আর BJP র সমর্থকদের মধ্যে, মানে যারা ওই দলটাকে ভালোবাসেন সেইভাবে অ্যাক্টিভ নন, তাদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে না। কেননা তারা জানেন যে Narendra Modi র জয়টা সময়ের অপেক্ষা, জিতলে সেলিব্রেট করব, কিন্তু আমরা কাজে রয়েছি, আমাদের নিজস্ব ব্যাপার রয়েছে, সেই জায়গা থেকে গিয়ে ভোট দিতে হবে, বিরোধী বলে তো কিছুই নেই। ফলে একটা পার্সেন্টেজ ড্রপ দেখা যাচ্ছে। দ্বিতীয় দিকে, অন্যদিকে যারা Narendra Modi র বিরোধী, যারা ভাবছিলেন যে Narendra Modi কে হারাবেন, তারাও দেখছেন যে আমরা ভোট দিই আর যাই করি, Narendra Modi কিন্তু জিতছেন। সুতরাং তাদের মধ্যেও সেই মরিয়া ব্যাপারটা দেখা যাচ্ছে না যে Narendra Modi কে হারাতেই হবে, আমি ভোট দেবো, আমাদের যেতেই হবে, তাহলে এখানে যা ফিফটি ফিফটি কন্ডিশন আছে Narendra Modi হারবেন। আমরা যতই ভোট দিই, Narendra Modi র যিনি প্রার্থী, BJP র যিনি প্রার্থী, তার থেকে অনেকটা পিছনেই থাকতে হবে। ফলে তাদের মধ্যেও মরিয়া ব্যাপারটা দেখা যাচ্ছে না। আর এই কারণেই কিন্তু সার্বিকভাবে সারা ভারতবর্ষে ভোটটা ড্রপ হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্য। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হয়েছে এবং এর এই ভোট ড্রপ হওয়াতে কি সুবিধা সেটাও বলছি, কিন্তু পশ্চিমবঙ্গের ব্যাপারটা বলি। দেখুন, পশ্চিমবঙ্গের দুটো ফ্যাক্টর ছিল যে ফ্যাক্টরটা ভোটটাকে বুস্ট আপ করতো। একটা হচ্ছে জল মেশানো ভোট, অর্থাৎ ভোট লুট করা। এই বিভিন্ন পরিযায়ী শ্রমিক যারা মারা গেছেন, যাদের বিয়ে হয়ে গেছে এখান থেকে চলে গেছে, এই এই ধরনের যে ফলস ভোটগুলো ছিল সেগুলো সুনির্দিষ্টভাবে করিয়ে দেওয়া হতো। কেউ সকাল থেকেই শুরু করে দিত, কেউ লাঞ্চের পর, কেউ ভোট শুরু হওয়ার এক ঘন্টা আগে। কিন্তু এবারে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী যেভাবে কাজটা করছে তাতে এই ফলস ভোটটা, এই ছাপ্পা ভোটটা সেটা কিছুতেই হচ্ছে না। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে দু হাজার একুশের নির্বাচনটাকে যদি আমরা বিশ্লেষণ করি, সেখানে দেখা যায় প্রচুর পরিমাণে মহিলা ভোটার তারা কিন্তু বুথমুখী হয়েছিলেন এবং কোথাও কোথাও পুরুষদের থেকে মহিলাদের Voting Percentage অনেক বেশি ছিল। এবারে যে দশটি কেন্দ্রের ভোট হয়ে গেছে তার যে প্রাইমারি অ্যানালিসিস আমি করেছি সেখানে অন্তত দেখা যাচ্ছে না যে এই বিপুল পরিমাণ মহিলাদের ভোটের টার্ন আউটটা হচ্ছে। অর্থাৎ ওই দু হাজার একুশে যে লক্ষ্মীর ভাণ্ডার নামক মূলোটা, গাজরটা সামনে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য যে মহিলাদের টার্ন অ্যারাউন্ড হয়েছিল এবং সেইটা সাকসেসফুল হয়েছিল বলেই কিন্তু দু হাজার চব্বিশের আগে পাঁচশোটাকে হাজার, হাজারটাকে বারোশো করে বাড়িয়ে দেওয়া হলো। এখন যারা উপভোক্তা তারা এই সুবিধাটা পেয়েছেন, কিন্তু তারপরেও তারা রিয়েলাইজ করছেন না বা তারা এটা মনে করছেন না যে তাদের দলে দলে গিয়ে লাইন করে সেখানে বিপুল পরিমাণে ভোটটা দেওয়ার দরকার আছে এবং এই পার্সেন্টেজটা কমার জন্যই কিন্তু ভোট পার্সেন্টেজটা ড্রপ করছে। অর্থাৎ একটা জল মেশানো ভোট সেটা ড্রপ করেছে এবং দু নম্বর যে মহিলা ভোটের বিপুল পরিমাণ টার্ন অ্যারাউন্ড সেইটা কিন্তু ড্রপ করেছে। এবার সেফোলজির ভাষায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলা হয়, যখন কোনো সরকারকে মানুষ মনে করে পরিবর্তন করবে তারা কিন্তু বিপুল পরিমাণে বেরিয়ে আসেন এবং ভোটটা দান করেন এবং এই যখনই বেশি ভোট পড়ে সেই বেশি ভোটের লক্ষণ হচ্ছে সরকারের পরিবর্তন হচ্ছে। এর ব্যতিক্রম আছে, কিন্তু যেটা স্বাভাবিক নিয়ম সেটা হচ্ছে এটাই। এবং যখন দেখা যায় যে Voting Percentage ড্রপ করছে, তার মানে জনতা ভাবছে যে সরকার এক্সিস্টিং আছে তারা কিন্তু স্থিতাবস্থা রেখেছে এবং তাদের উপরই ভরসা রয়েছে, এরা তো এমনিই জিতবে, আমাদের ভোট দেওয়ার দরকার নেই, এই মেন্টালিটি কাজ করে। সুতরাং সারা দেশের পরিপ্রেক্ষিতে যে ভোট ড্রপিংটা হচ্ছে এবং সেটার জন্য যারা মনে করছেন যে নরেন্দ্র মোদীর হাওয়া চলছে না এবং নরেন্দ্র মোদীর হারটা সময়ের অপেক্ষা, তারা ভুল করছেন। Voting Percentage কম হওয়া মানেই সবসময় সরকারি ক্ষমতায় যে দলটা আছে তাদের পজিটিভ। সুতরাং সারা ভারতবর্ষে Voting Percentage যদি ড্রপ করে তাহলে সেটা আখেরে দা ইঙ্গিত দিচ্ছে যে নরেন্দ্র মোদীর প্রত্যাবর্তনটা আসছে। আবারও বলছি, এর ব্যতিক্রম আছে, কিন্তু সেফোলজির বেসিক রুল হচ্ছে এইটা। অন্যদিকে তাহলে আপনারা বলবেন যে পশ্চিমবঙ্গে যে ভোটিং কম হচ্ছে তাহলে এখানেও সুবিধা পাবে এখানকার যারা শাসক দল রয়েছে, একদমই নয়। এখানকার ভোটিং ড্রপটা হওয়ার দুটো মেন ফ্যাক্টর ছিল, একটা হচ্ছে জালি ভোট আর আরেকটা হচ্ছে ওই পাইয়ে দেওয়া ভোট, যারা প্রভাবিত ভোট। সুতরাং জালি ভোট কাদের দিকে পড়ে সেটাও বোঝা যাচ্ছে, এবং এই প্রভাবিত ভোটটা যদি পড়তো কাদের সুবিধা হতো সেটাও বোঝা যাচ্ছে। এই দুটো জায়গার ড্রপ আউট হওয়াতে এর যারা ভুক্তভোগী ছিল, অর্থাৎ এখানে যারা ক্ষমতায় রয়েছে তাদের কপালটা পুড়ছে, সেটাই কিন্তু ইঙ্গিত আসছে। আবারও চৌঠা জুন যখন রেজাল্টটা বেরোবে, যখন ইভিএম খোলা হবে, তখন হয়তো সামগ্রিক চিত্রটা স্পষ্ট হবে। কিন্তু সেফোলজিস্টের জায়গা থেকে, সেফোলজির যেটুকুনি বেসিক আমি জানি সেই জায়গা থেকে যে কনফিউশনের জায়গাটা আপনাদের মনের মধ্যে ছিল শেয়ার বাজার এবং ভোট পার্সেন্টেজ ড্রপ নিয়ে, সেটাকে একটা ব্যাখ্যা করার চেষ্টা করলাম।
আমার থেকে অনেক অভিজ্ঞ যারা রয়েছেন, বিশেষ করে এই শেয়ার বাজারের স্পেশালিস্ট বা এই সেফোলজির স্পেশালিস্ট, তারা হয়তো আরও ভালো ব্যাপারটা বলতে পারবেন, কিন্তু একদম বেসিক জায়গাটা আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম, কেননা অনেকের মধ্যেই কনফিউশন রয়েছে এবং অনেকেই এটা নিয়ে প্রশ্ন করছেন, জানতে চাইছেন। সত্যিই কি যে ব্যাখ্যা দিলাম সেটা বাস্তবসম্মত, নাকি আপনাদের কাছে অন্য কোনো ব্যাখ্যা রয়েছে? অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।